এক সাহাবী, আমার নাম ইয়াদ থাকি গেছে গিয়া, ওটারও ইয়াদ রইছে। একদিন এক ইয়েরে, ছাগল রাখাল ফুয়ারে পাইলা, তার লগে ছাগল এক গুট। কইলা, "রে বা ফুয়া, তুমি এগু ছাগল দিলাও না, পরীক্ষা করবার লাগি, দিলাও না, আমরা গুমুনি লাইব, আর তুমিও খাইবা, আমরাও খাইব।" এ কইল, "ইটা আমার নায়।" ও, ই এক ঘটনা, হউ ঘটনা কই। এক সাহাবিয়ে দেখলা এক ফুয়ায় কুত্তারে রুটি খাওয়ার। ইটা আনিস না রে ভাই, ইটা কুনু অর্থ নাই। আমার একটা কথা যদি লইয়া যাইতে পারো, তুমি হুনলে খাওয়াইব। বলে, ইটা তো, আচ্ছা, ঠিক আছে। ও, তে কুত্তারে রুটি খাওয়ার দেখিয়া তাইন কইলা, "রে বা ফুয়া, তুমি যে কুত্তারে রুটি খাওয়ারায়, তুমার মালিকে রুটি কটা দেইন?" বলে, "আমার মালিকে রুটি তিনটা দেইন।" বলে, "তুমি যে সারা রুটি খাওয়াইলায়, তুমি খাইবায় কিতা?" বলে, "আমি কিতা খাইতাম, আমার তো আর খাইবার কিচ্ছু নাই, রুটি যা দিছিল, কুত্তারে খাওয়াও কেনে?" বলে, "আমি কুত্তারে খাওয়াইয়ার শখ করি নাই, আমরার ই বাজুত কুনু কুকুর নাই, আর কুকুর ওখান থাকি আইছে বড় উপাস, তে আমি কুকুররে আবার রুটি খাওয়াইলিয়ার, আর তুমি কিতা করবায়?" বলে, "না, আমি রোজা রাখি নিছি, আমি আর ইয়ে করতাম নায়, খাইতাম নায় আর।" ই সাহাবি বড় দানশীল আছলা, বড় দৌলতমন্দ দানশীল আছলা। তাইন কইলা যে, "আমি তো বড় ভুল করছি, আমার মনো আইছে এক কথা, আমি বড় দানশীল, আমার থাকি তো অউ রাখাল ফুয়া বড় দানশীল।" কউক্কা সুবহানাল্লাহ। আমি তো আধা খাইয়া কেউরে দিছি না, হে না খাইয়া খাওয়াইলার আরেক। কথাটা বুঝছইন নি? এর লাগি মানুষর মন, অনেক গরিব মানুষ আছে, তার মনর দিক দিয়া হে বহুত বড়। বহুত ধনী মানুষ আছে, সংকীর্ণ মনা মানুষ। এই মনর ওসাত যেটা, এটাও আল্লাহর এক দান। যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা। মানুষে এই মন মানুষর যে মানুষর দিলর হালত, ইটার বায় আল্লায় চাইন। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আমালিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা মা ফি কুলুবিকুম।